তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো কারা কিরকম ভিডিও চাও তাড়াতাড়ি কমেন্ট করো, নাকি বন্ধু?
আমি হাসতে তো ভাবিস না উল্টা পাল্টা বল বোকা চোদা, ঠিক আমি বোকা চোদা হাসবো না, আমি কোনোদিন দেখেছি এরকম করতে, হাসতেই পারি।
কেন আসবি তুই ভালো?
শালা বোকা চোদা।
আমি কি জোকার মনে হচ্ছে?
কথা বলবি তো ভালো লাগবে।
তো যা যারা এখন লাইক করোনি লাইভটি, তো লাইক করো। তো যা যারা এখন লাইভে জয়েন হওনি তো তারা এখন জয়েন হতে পারো তারাই। আজকে লাইভে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো তোমাদের ভিডিওগুলো দেখে কেমন লাগে বলো। তো ফটাফট তোমরা লাইভে জয়েন্ট হও। যা যারা কালকে আবার নতুন একটা নতুন একটা ভিডিও আসছে, তো যা যারা ভিডিওটা দেখতে চাও তাদের ফটাফট লাইভে জয়েন হও।
হ্যাঁ না চা খাবো না, খেয়ে দিয়ে আসছি, চাই খেয়ে আসছি আমি। বাড়িতে এখন লাল চা বানাচ্ছে কদিন ধরে আসতে ঘুরতে। কোনো মতে কি পারবো না আমি এদের সাথে।
আমাদের এখানে ফ্রি ফায়ার পাবজি চলছে নাকি বাড়ি? এই যে আমাদের পাবজি প্লেয়ার দেখে নাও। আমাদের এটা হচ্ছে সেলিব্রিটি লোক, গেমিং মাস্টার, ওর হচ্ছে গেমিং চ্যানেল আছে। কালারটা ভালো হয়নি এবার। গেম থেকে বেলা আমার বলিস তো, হ্যাঁ একবার
Gopal একটা মুড়ি কিনে নিয়ে যাবে
শোন না, গেম থেকে বেলা আমাকে বলিস, হ্যাঁ
কেন?
একটা জিনিস দেখাবো, ম্যাজিক শো দেখাবো তোকে, ম্যাজিক দেখবি?
Gopal একটা মুড়ি কিনে নিয়ে জানো,
হুম, আচ্ছা
তুইও খাবি, আমিও খাবো, একটা মুড়ি।
খাওয়াটা না বড় কথা, এখন দেখছি যে একটা কাজ করছি। কতদিন পর লাইভে আসলাম বন্ধু জানিস, লাইভে আসি না না। তেরা ঝুম ঝুম কে নাচে। তো যা যারা লাইভটি লাইক করোনি এখনো লাইক করে দাও ফটাফট।
তো ফটাফট তোমরা লাইভে জয়েন হও। জিরো কালকে আবার চলে আসছে নতুন করে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে সবাই। হাই হাই আকাশ সাহা, বল ভালো আছিস তো ভাই? তো কেমন আছিস বল ভাই, ভালো আছিস তো?
কি বলছিস?
তো বলো সকালে কোথায় আছো, কে কেমন আছো? ফটাফট তোমরা লাইভে জয়েন করো, জয়েন কেন করছো না?
লাগাচ্ছে।
তো ফটাফট তোমরা জয়েন করো। যারা যারা লাইভটা এখন জয়েন করনি তারা ফটাফট জয়েন করো। তো ফটাফট তো সকালে ফটাফট লাইভে জয়েন করো, কে কোথায় আছো? তো চলো গাইস, আজকের মতন এখান থেকে লাইভটা শেষ করে দিচ্ছি। তো আবার কালকে তোমাদের সামনে লাইভে আসতে পারি, তো যদি আসতে অবশ্যই তোমরা জয়েন করবে। চলো গাইস, বাই বাই।